এটা একটা রুম। যে যেখান থেকে দেখছেন আসসালামু আলাইকুম। এটা দুই পাটের একটা, এটা দুই পাট, মোট চার পাটের আলমারি হবে। তার সঙ্গে গ্লাস। এই পাশে হবে খাট, এই যে এটা হবে একটা বেডরুম। এটা এটা এখনো পুরো ফিনিশিং হয় নাই, যখন পুরো ফিনিশিং হবে তবে অবশ্যই তখন আমি আবার দেখাবো। এটা টিভি রাখার ওয়ালটা। এইটা আরেকটা বেডরুম, এটা একটা খাট হবে, এখনো বসানো হয় নাই এখানে। এই যে আলমারি দুই পাট, তিন পাটের এটা, এটা ড্রেসিং টেবিল, এই যে ফ্যান, লাইট। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা রান্নাঘর, এটা নিচে দেখি। এটা পাঁচ চুলা ওভেন সহ। এই যে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এটা হলো উপরের অংশটা, এই যে কিচেন চিমনি।
এই যে লাইট, এটা ফ্যান, এটা ঝাড়বাতি, ওইখানে এটা ফ্যান, এখানে বেসিন, এটা সোফা। এখনো ডাইনিং টেবিলটা কমপ্লিট হয় নাই।
রোদ্রের তাপ কি বাবা, গরম লেগে গেছে আমার,
হ্যাঁ,
গরমে গরম লাগছে এখন।
এই জায়গাতে এই জায়গাতে রাউটার তো রাখার একটা সিস্টেম করে দেবো না। সবাই আসুক, ওরা আসতে সবাই।
আসুক, সব ঠিক সিস্টেম করে দাঁড়াইতেছে। হ্যাঁ,
আর ইয়ে দিছে নাকি?
ঠিক আছে, ওই যে নিচে একটা আছে, লয়ে যাও তুমি।
না, এত ছোট নেব না, এত ছোট নেব না, নিচু নেব না।
হ্যাঁ, নিচু এটা।
বেশি ছোট
হুম, এটা কেউই বসতে পারবে না আমাদের।
কত?
বড় আছে, আসুক, ওরা আসবে।
এটা কেউ বসতে তুমি তো, এটা কি
না, নিচু।
একটু উঁচু হলে ভালো হয়,
নিচেই তো ভালো বসতো,
আর একটু উঁচু করলে ওই যে ভালো হয়।
আমি নিচে বানাইছি, আমার নিচে ভালো লাগে।
এইসব পরিষ্কার করে।
এটা সোফা
এটা ফালাইলা কেন টগর? এটা আমার লাগবো,
আপনি নিয়ে যান।
এটা আমাদের বসাই
আরো আছে, আরো আছে।
আর দরকার নেই, এটা দিয়ে দাও। আর নাই, আর নাই, একটাই।
এই যে এইগুলা এখানে
আচ্ছা, এটা রাখতেছি। এই এটা নেবা, এটা উঁচু আছে।
কমপ্লিট শেষ হইলে অবশ্যই।
এটা কাজ হয়ে গেলে এটা নেবে, এটা ভালো আছে।
কোনটা?
এটা সুন্দর আছে।
এটা ইয়ে দিয়ে বানাচ্ছি আপনার, এটাই মানে আমারটা।
আচ্ছা, এটাই মনে হয় আমারটা।
এটা কাজ শেষে দিয়ে দিয়ে
আর লাগবে, এটা কাজ করতেছে।
আপনার ওরকম বানাই দিচ্ছে।
আমার না না, আমার পিড়ি লাগে না।
বানাই দিয়েছে?
না, বুয়া।
বুয়া পিড়ি দুটো বানাইছি।
আচ্ছা আচ্ছা।
ও, বানানো হয়ে গেছে দুটো।
সাদা সাদা।